হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বুঝতেই পারছো আবারও কোন বিষয় নিয়ে কথা বলতে চলে এলাম। অন্নপ্রাশন সদাশিবের আজকে চতুর্থ পর্ব শেয়ার করছি তোমাদের সাথে। তো দেখো, তার তাকে হলুদ লাগানো হচ্ছে। তার দিদুন, বড় মা, পিসিমণি, ঠাম্মি সবাই হলুদ লাগিয়ে দিয়েছে। এদিকে কচিকাঁচার মেলা বসেছে, সবাই তাকে চান করাচ্ছে। শান্ত শিষ্ট ছেলে পেয়ে সবাই সবার ইচ্ছা পূরণ করছে, যেভাবে পারছে সেইভাবেই। দেখো, যেমন যেমন করে রাখছে তেমন করেই রয়েছে। এখন ওর ঠাম্মি মাথা মুছিয়ে দিচ্ছে, সবাই দেখছে। ছোটরা দুষ্টুমি করছে একটু একটু। এই তো সদাশিবের অন্নপ্রাশনে সবাই অনেক আনন্দ করেছে। এখন ধান দুব্য দেওয়া হচ্ছে মাথা মোছানোর পরে। সদাশিব ভাবছে, আমি যদি আর একটু খেলতে পারতাম, আমাকে খেলতে দেওয়া হলো না, উঠিয়ে ফেললো।
ডান্ডি ফেলাই দাও, ডান্ডি ফেলাই দাও।
এই তো চানের পর্ব প্রায় শেষের দিকে, সবার আশীর্বাদ পর্ব শেষ হচ্ছে। আমার ছেলেটা তাকিয়ে তাকিয়ে দেখছে কে কি করছে। এই যে এবার মূল পর্বে এসে পড়লাম আমরা। সদাশিবের মুখে ভাত হচ্ছে এখন। আমি তো আগেই বলেছিলাম যে আমাদের এদিকে মহাপ্রভুর ভোগ দেওয়া হয়। ভোগ নিবেদন করার পরে বাচ্চার মুখে সেই প্রসাদ তুলে দেওয়া হয়। আমার ছেলে তার দাদুর কথা শুনছে মনোযোগ দিয়ে। সে ভাবছে কখন খাওয়াবে আমাকে। এর মাঝে সে টোপরটা পরে নিল।
ঘুমায় না,
এবার দেখো
ঘুমায় না, ঘুমায় না, ঘুমায় সেই করে
ছেলের আর তর সইছে না, কখন যে তাকে খাওয়ানো হবে, সে একটু খাবে।
ওর ছোট ভ্যানটা নিয়ে আইছে সোফার উপরে। আর আজ গরম পড়ছে কি,
এরপরে থেকে সে ভাত খেতে পারবে মন যখন যা চায়।
ফ্যান আনতেছে।
না না না, তা খাওয়া যাবে না।
দেখো এদিকে তাকে বাতাস করছে পিসিমণি, এখন খাবে। আংটি দিয়ে এদিকে খাওয়ানো হয়, আংটির জন্য অপেক্ষা করা হলো এ পর্যন্ত। এটা হয়তো একটা নিয়ম। দেখো আবার একটু তাকিয়েও থাকে। মায়েদের নাকি ছেলের খাওয়া দেখতে নেই, তাই আমি তো চলে গিয়েছিলাম বাইরে, ভিডিও করার দায়িত্বটা দিয়ে গিয়েছিলাম আমার ছোট বোন ঝুমাকে। সে করেছে ভিডিও মোটামুটি ভালোই।
এই ঘুমাস না।
এখন দেখো খাওয়া হচ্ছে, ভারী মজা খেতে, হয়তো মনে মনে ভাবছে আমার ছেলেটা। দেখো আবার পাও দোলাচ্ছে, তোমরা কি খেয়াল করেছো?
কি আবার কি? ফোন ফোন পাই করতে সরা।
সে আর খাবে না। এই গরমের মাঝে ধুতি পাঞ্জাবি পরে তার বিরক্তির আর শেষ নেই, কি যে না।
দাদা একটু তাকান, দাদা মুখের দিকে, মুখে দিকে তাকাই এদিকে। দাদা মুখের দিকে একটু তাকান আপনি এদিকে। দাদা দাদা একটু তাকান, দাদা একটু তাকান এদিকে, দাদা এই যে এদিকে এদিকে।
তোর বাবা থাক।
পুত্র আমার একটুও কান্নাকাটি করেনি এই অনুষ্ঠানের মাঝে, সে অনেক সুন্দরভাবে তার অন্নপ্রাশনটি সম্পূর্ণ করে ফেলছে।
ওটার থেকে এখন খাওয়াই দাও।
তার দাদু তাকে খাইয়ে দিয়ে জল খাইয়ে দিল, এবার মুখ মুছিয়ে দিচ্ছে। সকল নিয়ম কানুন এভাবেই শেষ হচ্ছে ধীরে ধীরে। আমরা অন্নপ্রাশনের প্রায় শেষ পর্বে চলে এসেছি, তবে এর মাঝে একটি খারাপ লাগা হলো, আমরা সব নিয়ম কানুনই পালন করেছি, তবে ছেলের ছেলেকে কি বলে কি ধরলো ওইটা ঠিক ভিডিও করে তোমাদের সামনে উপস্থাপন করতে পারলাম না, এটাই একটা আফসোসের ব্যাপার।
গণেশ কানছিল।
তোমাদের সাথে সবকিছু শেয়ার করলাম, শুধু ওই পর্বটি শেয়ার করতে পারলাম না। ছেলে এখন বিরক্তিভাব এসে পড়েছে ছেলের, কারণ গরম ধরেছে তার।
গরম ধরে গেছে, গরম। ওই তুই উল্টা পাইলে ধরে রেছিস ফ্যান। কি জান
আর আমাদের এদিকে প্রচুর গরম পড়েছিল সেদিন।
তোমাদের কেমন লাগছে সদাশিবের অন্নপ্রাশনের পর্বগুলো? লাইক করো, কমেন্ট করো কেমন লাগছে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন দেখো আমার ছেলেকে একে একে সবাই আশীর্বাদ করবে।
আগুন ধরে যাবে গে।
আমাদের যাকে দিয়ে আমরা পূজা করাই সে সর্বপ্রথম আশীর্বাদ করছে।
দূর।
আমরা তো দূরেই চলে গিয়েছিলাম, দেখতে পারলাম না। এগুলো দেখতে হয় না, তবে নাকি ভিডিওর মাধ্যমে দেখা যায়। এটা একটা ভালো দিক দেখলাম। তো সামনাসামনি না দেখলে কি হবে। এই যে এখন দেখছি, তোমাদের সাথে শেয়ার করছি। দুই তিন দিন অনেক ব্যস্ততার মাধ্যম মাঝে আমাদের কাটলো সময়।
আগে
এই যে এবার আমার শ্বশুর মশাই, আমার বাবা তাকে আশীর্বাদ করছে।
ও আর মুখে কথা দেব।
ছেলেকে দীর্ঘায়ু কামনা করো সবাই, ছেলে যেন ভালো মানুষ হতে পারে, স্বশিক্ষায় শিক্ষিত হতে পারে, দীর্ঘজীবী হয়।
এখন
ছেলে আমার মনোযোগ সহকারে দেখছে সবকিছু। এই যে আমার শাশুড়ি মা, তিনি আশীর্বাদ দিচ্ছে এখন। একে একে সবাই আশীর্বাদ করবে ছেলেকে। তোমরাও আশীর্বাদ করো, প্রার্থনা করো ছেলেটা যেন সুস্থ থাকে, ভালো থাকে।
যেটি দেওয়ার প্রয়োজন দিছে।
চুপ করে দেখছে আমার ছেলেটা। এবার আমার বাবা মা তাকে আশীর্বাদ করছে। সে মনোযোগ সহকারে আশীর্বাদ নিচ্ছে, দেখছে।